শ্রীমা সারদা দেবী, স্বামী মাধবানন্দ। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মহাশক্তি হইয়াও শ্রী শ্রীমা নিজেকে সম্পূর্ণরূপে গোপন রাখিয়াই তাহার দিব্য জীবন যাপন করিয়াছিলেন। কিন্তু দেখা যাইতেছে যে তাহার পুণ্য প্রভাব অলক্ষ্যে দেশ বিদেশের অসংখ্য নরনারীর হৃদয় অধিকার করিয়াছে। নতুবা তাহার অদর্শনের পর তাহার নামে বিভিন্ন শ্রেণীর লোকের মধ্যে এরূপ উন্মাদনার সৃষ্টি হইত না। তাহার জন্মস্থান জয়রামবাটিতে তাহার মর্মর বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে দৈহিক স্বাচ্ছন্দ্যের প্রতি সম্পূর্ণ উদাসীন সহস্র সহস্র ভক্ত নরনারীর যে অপূর্ব আনন্দ সম্মেলন হইয়াছিল, যাহারা তাহা প্রত্যক্ষ করিয়াছেন তাহারা উহা কখনো ভুলিতে পারিবেন না। উহা শ্রীচৈতন্যদেবের অদ্ভুত আকর্ষণের কথা স্মরণ করাইয়া দেয়। বাস্তবিকই যেখানে যথার্থ ঐশী শক্তির বিকাশ, সেখানে ঐরূপই হইয়া থাকে। স্বামী বিবেকানন্দের সুযোগ্য গুরুভ্রাতা স্বামী প্রেমানন্দ এক পত্রে লিখিতেছেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, স্বয়ং ঠাকুরকেও ওটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে, মার এখানে কি দেখছি? অদ্ভুত, অদ্ভুত। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, মা, জয় মা। শ্রীমার এইরূপ অবারিত দ্বার ছিল বলিয়াই আমাদের মতো অনেকে তাহার নিকট আশ্রয় পাইয়াছে। মনে পড়ে 1909 সালের একটি দিনের কথা। পূজনীয় শশী মহারাজ স্বামী রামকৃষ্ণানন্দ তখন কলিকাতায় বলরামবাবুর বাটিতে, বর্তমানে বলরাম মন্দিরে, আধ্যাত্মিক জীবনের পরম সহায়ক রূপে তিনি অন্য দু চার কথার পরে লেখককে বলিলেন, আর মার কাছ থেকে দীক্ষা নিয়ে নাও, তাহলেই সব হবে। প্রকৃতপক্ষে ইহারাই শ্রী শ্রীমার মহিমা যথার্থ বুঝিয়াছিলেন এবং সেই জন্যই অত্যন্ত সম্ভ্রমের সহিত তাহার নিকট উপস্থিত হইতেন। মানুষ নিজ নিজ মনোভাব অনুসারেই জগতের সব জিনিস দেখিয়া থাকে। তাই জগন্নাথ দর্শন করিতে গিয়া কাহারও কাহারও পুঁইমাচা দেখা আশ্চর্যের কথা নয়। 1908 সালের শেষ ভাগে পঠোদ্দশায় তিন বন্ধুর সহিত জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করি। দুঃখের বিষয়, সেই দর্শনের অতি অস্ফুট স্মৃতি এখন মনে রহিয়াছে। দ্বিতীয়বার জয়রামবাটি যাই 1910 সালের গ্রীষ্মের প্রারম্ভে মঠের ভূতপূর্ব অধ্যক্ষ পূজনীয় বিরজানন্দ স্বামীর সহিত। তখন তিনি মায়াবতী অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ। মনে আছে, মা তাহার প্রিয় সন্তানকে অতি যত্নের সহিত খাওয়াইতে ব্যগ্র ছিলেন। সেই সময়ে তাহার শ্রীমুখ হইতে শুনি যে ঠাকুরই সব, সাধন ভজন সকলের সহজ সাধ্য নয়, উহা মাথা ঠান্ডা রাখিয়া করিতে হয় এবং সংঘের কাজ ঠাকুরেরই সেবা।
1913 সালের শেষের দিক হইতে বৎসর দুইকাল উদ্বোধনে থাকার সময় শ্রী শ্রীমা কলিকাতায় আসিলে তাহার নিত্য দর্শন লাভের সুযোগ ঘটিয়াছিল। কিন্তু তাহাকে কোনো কিছু জিজ্ঞাসা করিবার কথা মনে উঠে নাই। তাহার চরণতলে বাস করিতেছি ইহা ভাবিয়াই তৃপ্তি বোধ করিতাম। তাহার শেষ দর্শন লাভ করি জয়রামবাটিতে 1918 সালে, কি উদ্বোধনে কি অন্যত্র। অনেক ছোটখাটো ব্যাপারের মধ্য দিয়ে তাহার সহজ অকৃত্রিম মাতৃস্নেহ ও অহেতুক করুণার নিদর্শন পাইয়া ধন্য হইয়াছি। ইহাতে আমাদের গুণপনা কিছুই নাই, ইহা তাহারই জগৎজননী সুলভ মাহাত্ম্য। পরে যখন ভক্তগণ রচিত তাহার স্মৃতিকথা পাঠ করি, তখন এক একবার মনে হইয়াছে মাকে ঐরূপ কিছু জিজ্ঞাসা করিলে হয়তো ভালো হইত। কিন্তু তাহারই উক্তি হইতে আমরা ইহা জানিয়া আশ্বস্ত হই যে তিনি দীক্ষাদানকালে শিষ্যের যাহা কিছু করণীয় সব করিয়া দিয়াছেন। সাধারণ গুরু হইতে এইখানেই তাহার পার্থক্য। স্থূল শরীর পরিত্যাগ করিলেও শ্রীরামকৃষ্ণের ন্যায় তিনিও সূক্ষ্ম শরীরে বিদ্যমান রহিয়াছেন। শ্রীরামকৃষ্ণের আরব্ধ জীবোদ্ধার কার্য সম্পূর্ণ করিবার জন্যই তিনি পতির অদর্শনের পর অত দীর্ঘকাল পর্যন্ত স্বেচ্ছায় মায়াবন্ধন গ্রহণ করিয়া ধরাধামে অবস্থান করিয়াছিলেন। ধর্মজগতের ইতিহাসে তাহার তুলনা মেলে না। শিবশক্তির এই অপূর্ব লীলা অনুধ্যান করিবার সুযোগ পাইয়া আমরা সকলেই ধন্য হইয়াছি। মহাপুরুষগণের দেহবিয়োগে তাহাদের আধ্যাত্মিক শক্তি আরও ব্যাপকভাবে কার্য করিতে থাকে। জগতের সকল নরনারী তাহার দিব্য জীবন ও উপদেশামৃত আস্বাদন করিয়া অমরত্ব লাভ করুক, ইহাই তাহার চরণে প্রার্থনা।